সো ভারত তার স্বার্থ দেখবে, এটা খুবই স্বাভাবিক। ভারত সেই স্বার্থ অনুযায়ী যা ডিজায়ার করেছে sheikh hasina সেটাকে নেগোশিয়েট করতে পারেনি, নেগোশিয়েট না করে উল্টা ভারতকে দিয়ে দিছে। তারপরে সে যা চেয়েছে তা না দিলে তারপরে যদি ভারত চেয়েছে তাও দিয়েছে। সো এই যে এরকম একটা মানুষকে ভারত তো সবসময় চাইবে তাকে রক্ষা করতে, তাকে আবার ক্ষমতায় বসাতে। ভারতের এর বাইরে বিকল্প কিছু নেই। তো Bharat till that time Sheikh হাসিনাকে প্রোটেক্ট করে রাখবে যতক্ষণ পর্যন্ত ভারত আদার কোনো প্রেশার ক্রিয়েট করা হবে না। সে স্বাভাবিকভাবে যতক্ষণ পর্যন্ত তাকে ধরে রাখতে পারবে। বাট the moment Bharat দেখবে যে না, তাকে আমি আমার গর্ভে ধারণ করতে যেয়ে আমি আসলে এই ব্যথা সামলাইতে পারবো না, এক পর্যায়ে সারা শরীরে ব্যথা উঠে যাবে, অ্যান্ড এরপর আমি হয়তো আমার দেহ ত্যাগ করে আমার আত্মা হয়তো উড়াল দিতে পারে, তখন তো সে আস্তে অটোমেটিক্যালি ডেলিভারি করে ফেলবে। এখানে সম্ভাবনাটা আমি মনে করি আইনের দৃষ্টিকোণ থেকে ইন্টারন্যাশনাল পলিটিক্স প্লাস ইন্টারন্যাশনাল আপনার বিভিন্ন যে রাষ্ট্র স্টেট টু স্টেট রিলেশনের ক্ষেত্রে আমরা যেটাকে বলি কিছু স্টেট টু স্টেট রিলেশনের ক্ষেত্রে কিছু নর্মস থাকে, সেই নর্মসগুলো যদি ভারত ভেঙে থাকে, ভঙ্গ করে, ভায়োলেট করে, এই ভায়োলেশন করলে আপনি আসলে এটা কোনো তত্ত্ব দ্বারা আপনি এটাকে ডিফাইন করতে পারবেন না। বা যদি স্টেট টু স্টেট রিলেশনের নর্মসগুলো ভারত ফলো করে থাকে, সেক্ষেত্রে ভারতের উচিত হবে bangladesh কে সহায়তা করা অ্যাজ পার the agreement যেটা শেখ হাসিনার সময় ভারতের সাথে হয়েছিল। সেই এগ্রিমেন্ট অনুযায়ী ভারতকে bangladesh এ তার বন্দি বিনিময়ে শর্ত অনুযায়ী শেখ হাসিনাকে bangladesh এর কাছে ফেরত দিতে হবে। এক নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে শেখ হাসিনাকে ভারতে রাখার ব্যাপারে ভারতের মিডিয়াও সমালোচনা করেছে। ভারতের অনেকগুলো পত্রিকায় শেখ হাসিনার যে ভারতে আছেন এটার আইনি কি জটিলতা নিয়ে অনেকগুলো মিডিয়াতে কিন্তু অনেক লেখালেখি হয়েছে, রিপোর্ট হয়েছে। সো ভারত কিন্তু একটা কমফোর্টেবল অবস্থায় নেই। ভারতের শুধু একটা অব্লিগেশন কাজ করে যে sheikh hasina ভারতের জন্য মোস্ট লয়াল ফ্রেন্ড না, ভারতের জন্য এক কথায় বলা যায় ফ্রেন্ড বললে এটা আসলে আন্ডার এস্টিমেট করা হবে শেখ হাসিনাকে। ভারতের একটা পোষ্য পাপেট ছিল bangladesh এ। ভারত উইশ করলেই যে আপনার ডেলিভারি করতো, ভারত কোন একটা ইচ্ছা পোষণ করছে, ডেলিভারি শুরু হয়ে গিয়েছে, সাথে সাথে সেটা দেওয়া হয়েছে। আমি কখনোই ভারতকে দোষ দিই না। কেন ভারতকে দোষ দিই না ভাই? আপনি বলেন, আপনাকে যদি অন্য কোনো স্টেট বা কোনো ব্যক্তি কিছু দিতে চায়, আপনি কি না করবেন? যদি সেটা আপনার পরিবার, আপনার সমাজের উপকারে আসে, না করবেন না। একটা স্টেট কখনোই একটা স্টেট আরেকটা স্টেটের বন্ধু যত না, তার চেয়ে বেশি একটা স্টেট আরেকটা স্টেটের সবসময় শত্রু থাকবে। এটাই প্রচলিত নিয়ম। স্টেট টু স্টেট রিলেশনের ক্ষেত্রে, ইন্টারন্যাশনাল রিলেশনের ক্ষেত্রে রিয়েলিজমের থিওরি অনুযায়ী, as per the theory of realism, সে অনুযায়ী একটা স্টেট কখনোই আরেকটা স্টেটের বন্ধু হতে পারে না। স্টেট সবসময় আরেকটা স্টেটের শত্রু হবে।
স্টেট হচ্ছে হিউম্যান নেচারের মতো, সেলফ আপনার ইন্টারেস্ট আগে দেখবে, নিজের স্বার্থ আগে দেখবে। State and human nature is same. এটা কম্পেয়ার করা হয়েছে আজ থেকে 3000 বছর আগে সেই থমাস হবস কর্তৃক, যে স্টেট কখনোই তার নিজের স্বার্থের বাইরে যাবে না। সো ভারত তার স্বার্থ দেখবে, এটা খুবই স্বাভাবিক। ভারত সেই স্বার্থ অনুযায়ী যা ডিজায়ার করেছে sheikh hasina সেটাকে নেগোশিয়েট করতে পারেনি, নেগোশিয়েট না করে উল্টা ভারতকে দিয়ে দিছে। তারপরে সে যা চেয়েছে তা না দিলে, তারপরে যে ভারত চেয়েছে তাও দিয়েছে। সো এইরকম একটা পাপেট টাইপ, আপনি অ্যালাই ঠিক না, পাপেট টাইপ একটা কি বলা যায় রোবোটিক ইনস্ট্রুমেন্ট কোথায় পাবেন, যে রোবটকে আপনি ইশারা দিচ্ছেন সাথে সাথে আপনাকে সে ডাটা ট্রান্সফার করছে। সো এই যে এরকম একটা মানুষকে ভারত তো সবসময় চাইবে তাকে রক্ষা করতে, তাকে আবার ক্ষমতায় বসাতে। ভারতের এর বাইরে বিকল্প কিছু নেই, এটা খুব স্বাভাবিক। আচ্ছা, আর তবে তারপরে আপনাকে আমি বলবো যে কেন আমি অপটিমিস্টিক, তার কারণ হচ্ছে ভারত শেখ হাসিনাকে তার স্বার্থের সর্বোচ্চ পর্যায়ে চাইবে, তাকে রক্ষা করতে চাইবে, তাকে সেফ গার্ডে রাখতে চাইবে, কিন্তু তারপরেও কিন্তু ভারত তার নিজের স্বার্থ ধ্বংস করে কিন্তু চাইবে না। কারণ ভারত যদি sheikh hasina কে গর্ভে ধারণ করে যদি প্রেগনেন্ট হয়ে থাকে, ভারতের পেটে ব্যথা, আপনার সেই প্রেগনেন্সির ব্যথা উঠে যাবে যখন ইন্টারন্যাশনাল বিভিন্ন জায়গায় সম্পর্কগুলো ঘাটতি ঘটবে, যখন ইউরোপিয়ান কান্ট্রিগুলো ভারতের সাথে দূরত্ব তৈরি হবে, আমেরিকার সাথে দূরত্ব তৈরি হবে, ইউনাইটেড নেশনসের সাথে ভারতের দূরত্ব তৈরি হবে, যখন ভারত বিভিন্ন জোট, বাইল্যাটারাল, ট্রিল্যাটারাল যত এগ্রিমেন্টগুলো আছে এগুলো ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে, ভারতের অর্থনীতিতে প্রভাব বিস্তার করবে। চায়না যখন বর্ডারে ক্রাইসিস শুরু করে দিবে, পাকিস্তান তার বর্ডারে ক্রাইসিস শুরু করে দিবে, বিভিন্ন দিক থেকে ভারত ইকোনমিক্যাল, ফিনান্সিয়াল বা আপনার মিলিটারি রিলেশন সব দিক থেকে যখন ভারত চাপে পড়বে, তখন কিন্তু ভারতের এই প্রেগনেন্সির ব্যথা উঠে যাবে। তখন ভারতকে, শেখ হাসিনাকে আপনার ইমপ্রেগনেন্ট করে বাংলাদেশে ছুড়ে মেলা ছাড়া তার উপায় থাকে, তখন তার ডেলিভারি ঘটাইতে হবে, এতে কোনো বিকল্প নেই। তো Bharat till that time Sheikh হাসিনাকে প্রোটেক্ট করে রাখবে যতক্ষণ পর্যন্ত ভারত আদার কোনো প্রেশার ক্রিয়েট করা হবে না, সে স্বাভাবিকভাবে যতক্ষণ পর্যন্ত তাকে ধরে রাখতে পারবে। বাট the moment Bharat দেখবে যে না, তাকে আমি আমার গর্ভে ধারণ করতে যেয়ে আমি আসলে এই ব্যথা সামলাইতে পারবো না, এক পর্যায়ে সারা শরীরে ব্যথা উঠে যাবে, অ্যান্ড এরপর আমি হয়তো আমার দেহ ত্যাগ করে আমার আত্মা হয়তো উড়াল দিতে পারে, তখন তো সে আস্তে অটোমেটিক্যালি ডেলিভারি করে ফেলবে। তো এখন
তার মানে ওইদিকেই যাচ্ছে বলে মনে করছেন আপনি পুরো সিচুয়েশন?
রাইট, সো এখানে
সাগর ভাই, মেজর রেজা যে বিষয়টা লাস্টে শেষ করলো যে আদার প্রেশার, ইন্টারন্যাশনাল প্রেশারটাই কিন্তু হচ্ছে গিয়ে আপনি যদি পুরো বিচারিক কার্যক্রমটা ব্যক্তি এবং দল হিসেবে যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি আপনি লঞ্চ করতে পারেন, অনলি then international প্রেশারটা যখন ভারতের উপর আসবে তখন কিন্তু মেজর রেজার ভাষ্য অনুযায়ী ভারতের প্রসব বেদনা কিন্তু একটু চরম পর্যায়ে যাবে, তখন হয়তো বা তারা কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকতে পারে, তার আগ পর্যন্ত তারা কখনো নেবে না।
রাইট।
একদম, তার মানে আন্তর্জাতিক কমিউনিটিকে একসাথে করে একটা বড় ধরনের প্রেসার দিলে ভারত তার প্রসব বেদনা থেকে ডেলিভারি দিবে, সেটা হলো শেখ হাসিনার ব্যাপারে একটা বড় ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। ফরহাদ কবির, আপনি কি একমত কিনা এই পর্যায়ে?
সাগর ভাই, এখানে আমি একটু অ্যাড করবো এখানে।
জি,
বিষয়টা হচ্ছে যে দেখেন, গত 15 বছর কিন্তু আমাদের ফরেন রিলেশনশিপটা এস্টাবলিশ হয়েছিল এভাবে যে আমেরিকাকে আমরা এরকম শুনতাম এই ন্যারেটিভটা যে আমেরিকার সাথে গুড রিলেশন মেনটেন করে awamileague government ভায়া ইন্ডিয়া। তো আমি মনে করি এখানে একটা এখন বেস্ট স্টেপ হতে পারে যে আমরা আমেরিকাকে যেমন আগে যেমন ছিল এ বি সি, এভাবে যেমন এ ছিল bangladesh, বি ছিল bangladesh, এ ছিল ধরেন ইন্ডিয়া, আর সি তে আরেকজন বাইরে আর কি, মানে আমেরিকা। তো আমি বলবো যে এখানে আমেরিকাকে ইন the middle আনা যায় কিনা। যেমন অলরেডি আপনি জানেন যে আমেরিকা এবং ইন্ডিয়ার মধ্যে কিন্তু
আমেরিকা তো এর আগে কয়েক নির্বাচনের আগে তো স্পষ্টভাবে বলে দিয়েছে যে bangladesh কে আর ভারতের চোখ দিয়ে আমেরিকা দেখে না।
না না না, ঠিক আছে, কিন্তু আমি যেটা বিলিভ করি যে আপনি শেখ হাসিনাকে যদি bangladesh এ ফেরত আনতে চান, প্লাস bangladesh এর সাথে যে অনেকগুলো চুক্তি গণবিরোধী চুক্তিগুলো ইন্ডিয়ার সাথে অলরেডি করা হয়ে গেছে, ওইগুলোর ভবিষ্যৎ কি? ওইগুলোকে তো আমাদের ওখান থেকে তো বের করে নিয়ে আসতে হবে। এখানে আপনার একজন থার্ড পার্টি অফকোর্স দরকার পড়বে। তো আমি মনে করি যে আমেরিকার সাথে যে 2+2 ডায়ালগ যেটা চলছিল ইন্ডিয়ার, ওখানে bangladesh এর এই বিষয়গুলো উঠে আসতে পারে কিনা।
হ্যাঁ, কিন্তু
প্লাস আমি একটা জিনিস অ্যাড করব যে এতদিন 15 বছর চলছিল ভারতকে সব দিয়ে দেওয়া, ইভেন sheikh hasina নিজেই বলছেন যে ভারতকে যা দিয়েছি মানে আর আর জীবনেও কেউ দিতে পারবে না। কিন্তু আমি যদি এখন উল্টো দিকে হাঁটা শুরু করি যে ভারতকে কিচ্ছু দিব না, এইটাও কিন্তু আবার আমি মনে করি না যে এটা একটা মানে রিয়েলিস্টিক একটা ইয়া হবে।
মনে রাখবে
আমার মতে যে একটা ইন্টারন্যাশনাল রিলেশনশিপটা কিন্তু আবেগ দিয়ে এভাবে কিন্তু আপনি ডিফাইন করতে পারবেন না।
না, সত্যিকার অর্থে ইন্টারন্যাশনাল সম্পর্কে যে উইন উইন সিচুয়েশন, আমরা দিয়ে তো আর সম্পর্ক রাখার কোনো প্রয়োজন নাই।
মানে হ্যাঁ,
আগের সরকার দিয়ে করেছে কারণ আগের সরকার ক্ষমতা থাকতে চেয়েছে, স্পষ্ট।
আমরা যেমন অতিরিক্ত, রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, আমরা রাইট রাইট, আমরা যেমন অতিরিক্ত ফ্রেন্ডশিপও দেখাবো না, আবার আমরা অতিরিক্ত এনমিটিও কিন্তু দেখাবো না।
এখন তো সেটা প্রয়োজন। হ্যাঁ।